আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমাদের বাড়ি তারাগঞ্জ থানা, রংপুর জেলা। আমার কিন্তু এই ভাগ্নে খুব কষ্টে আছে।
জি,
এর কষ্ট দেখিয়া মানুষের মন ভালো থাকে না, খুব কষ্ট।
আমার মনে খুব দুঃখ।
এই তার দুটা বাচ্চা প্রতিবন্ধী, সে কিন্তু নাবালক বসে বিয়ে করছে, ঘরে থাকবে জায়গা নাই, নিজে বাসা বাসা নাই, মাসে বাসা নিয়ে আসে।
তিনটে আছে বাসা ভাড়া, ভ্যান জমা।
যদি কোনো দয়াবান ব্যক্তি তাকে যদি কিছু সাহায্য করে এখন ভ্যান বা একটা অটো বা চলা গতিকে যদি কোনো ভালো কিছু করে দেন তাহলে খুব ভালো হয়।
তা ওর নাম্বার কোনটা? ওর নাম্বারটা তোকে তো মুখস্থ করে দেওয়া লাগবে, তাহলে নাম্বার তোকে বলে দেওয়া লাগবে, তাহলে দর্শক আমাদের বিশ্বাস করবে না।
আমার নাম্বার নাই, কিন্তু আমার নাম্বারটা লাইনে ডুবি দেশ,
লাইনে তো আমরা ঢুকিয়ে দিলে হবে না, তখন দর্শক লাই
এগুলো আইসি নাই।
তাই আমার একটু উপকার যদি করেন আমার ভালো হয়। আমি খুব দুঃখে আছি। আমি প্রায় তিন তিনটি বছর থেকেই বাসা ভাড়া নিয়ে আসছি, ভ্যান জমা চালাচ্ছি তিনটি বছর থেকে। আমি এত চেষ্টা করি কামাই কাজ করে, আমি আগাইতে পারি না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি কেউ আমাকে সাহায্য করেন তাহলে আমাকে একটা ভ্যান গাড়ি নিয়ে দেন। আমার ছোটো ভাই নাম্বার দেবে, ওই নাম্বারে যোগাযোগ করেন।
তা সমস্যা নাই, সবার আগে আমি নাম্বার দিয়ে দেবো ওখানে।
খোদা হাফেজ, খোদা হাফেজ, তারাগঞ্জ, রংপুর।
মানে খালি শুধু ভ্যান হলে চলবে।
ভ্যান হলে চলবে,
তা প্রবাসী ভাই সবাই কেমন আছেন? সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, এই ভাইটার অনেক কষ্ট, তাই আপনাদের কেউ যদি সাহায্য করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এই ভাইটা শুধু আপনাদের কিছু টাকা পয়সা চাচ্ছে না, শুধু তার একটা কর্ম, একটা ভ্যান গাড়ি চাচ্ছে।
কিছু চাচ্ছে না, সে একটা ভ্যান গাড়ি হবে,
সে একটা কর্ম করে খাবে, সে মানুষের বাসাতে ভাড়া করে নিয়ে থাকে। সে খুবই কষ্টে আছে, তার দুইটা সন্তান, তার একটা সন্তানের বললোই তো যা লাইভে আছে সব কিছু বলে দিছে।
অসুবিধা, হাঁটতে পারে না।
তা আপনাদের যারা সাহায্য করতে চাইবেন তারা আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ওনার সঙ্গে কথা।